হ্যালো দর্শক, এই যে ক্যামেরার সামনে যাকে দেখতেছেন ইনি হচ্ছে মমতাজ আপার ছেলে বাবলু ভাই। তাই ইনি আজকে আমাদের একটা rab gaan শোনাবে। চলুন আজকে আমরা তার কাছ থেকে একটা rab gaan শুনি। বাবলু ভাই, তাহলে আপনার গানটা সবাইকে শোনান।
আমি এই গানটা নিজেই লিখেছি, নিজেই সুর করেছি, গাওয়ার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে। সত্য কথার ভাত নাই ভাই, সঠিক কথার দাম নাই। এই সমাজে গরিব মানুষ মানুষেরই জাত নয়। আকাশটা ভেঙে আমার মাথার উপর পড়লো, আমি না মরে আমার পাশের লোক মরলো। শোন শোন শোন, আজকে সত্য কথার দাম নাই। গাড়ি আমার চলছে ভাই, চাকায় কিন্তু পাম নাই। মানুষগুলো হইয়া গেছে রক্তচুষা জানোয়ার। এই কথা বলছি আমি ছোট্ট ভাই আনোয়ার। টাকার জন্য করতে পারে নিজের বাইরে খুন, আর মাথা নষ্ট হইয়া গেলে খাই গাঁজা ধুন। নেশা করতে গিয়ে নিজের মাইরে করে জবাই, আর সুযোগ পাইলে শিশু দর্শন করতে চাই রে সবাই। সত্য কথার ভাত নাই ভাই, সঠিক কথার দাম নাই। এই সমাজে গরিব মানুষ মানুষেরই জাত নয়। শোন শোন শোন, তোরা আমার কথা শোন। আমি এখন পুইরে পুইরে মরছি সারাক্ষণ। আমার বাবা গেছে ময়রা আমায় পথের ফকির কইরা, তাই তো এখন ফকির হইয়া রাস্তায় থাকি পইরা। ক্ষুধা জ্বালায় কুতরায় মরি আমি দিন রাত। এই সুযোগে ধনী লোকে পাতে তখন ফাঁদ। ধনী লোকে গরিব নিয়ে কেন করে খেলা? রক্ত যখন যাইরে ফুরে মারে তখন ঢেলা। ধনী লোকের টাকা পয়সা ব্যাংকে জং ধরে, আর গরিব মানুষ টাকার জ্বালায় কুতরায় কুতরায় মরে। এই দুনিয়ায় দিনে রাতে কত কিছু হয়, তবু মানুষ অন্যায় করে পায় না কোনো ভয়। কতদিন খাই না আমি খাসি গরুর মাংস, ধনী লোকের কুত্তা খেয়ে করে তা ধ্বংস। উল্টো পাল্টা নিয়ম দেখে মাথা আমার নষ্ট। ধনী লোকে আরাম করবে, আমরা করব কষ্ট। সত্য কথার ভাত নাই ভাই, সঠিক কথার দাম নাই। এই সমাজে গরিব মানুষ মানুষেরই জাত নাই। উল্টো পাল্টা কাজ করলে ওপারেতে মাপ নাই। হাজি সাইজে বসে থেকে বলিস আমার পাপ নাই। কোটি কোটি টাকা পয়সা বাজে করি ধ্বংস, গরিব মানুষ চাইতে গেলে কাইপে যায় তোর বংশ। এত কষ্ট কইরা যারা তোদের সুখ দেয়, তাদের নিয়ে কেন এত করিস নয় সয়। সরকার এত স্বপ্ন দেখে দেশটা থাকবে সশাল, কিন্তু মূর্খ নেতা এসে দেশকে করছে অচল। চাকরি করতে গেলে এখন লাগে লক্ষ টাকা, কষ্ট কইরা কি আর হবে, সবই হবে ব্যথা। কষ্ট কইরা ফসল ফলায় যে গ্রামের চাষি, অল্প দামে ফসল কিনে কাইরা নিষ্ঠার হাসি। ডাক্তার এখন হইছে কষাই, সেনে শুধু টাকা। গরিব রোগী পাইলে তার পকেট করে ফাঁকা। ধনী রোগী গেলে তারা দেয় ভালো সিট, আর গরিব মানুষ দেখলে তারা করে খিটমিট। সত্য কথার ভাত নাই ভাই, সঠিক কথার দাম নাই। এই সমাজে গরিব মানুষ মানুষেরই জাত নয়। সত্য কথার ভাত নাই ভাই, সঠিক কথার দাম নাই। এই সমাজে গরিব মানুষ মানুষেরই জাত নয়। ভাই গানটা আমি গেয়েছি, আসলে চর্চা নাই তো একটু সময় বেঁধে গেছে, কিন্তু গানটা যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
না ভাই, আপনার গানটা অনেক সুন্দর, অনেক ভালো লাগিছে আমার কাছে। দর্শকের কাছে কেমন লাগবে জানি না, আশা করি অনেক ভালোই লাগবে সবার কাছে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলে চলে যায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।